Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি বলবো না, সত্যি গো আমার খুব খারাপ আছে। আমার এত কষ্ট হচ্ছে না কোমরে যন্ত্রণায়, উঠতেও পারছি না, বসতেও পারছি না, এই নিয়ে সব কাজ করতে হচ্ছে। তো কোমরে ব্যথার জন্য তোমার দাদাভাই আমাকে ধরো বসা যে কাজগুলো হয় সেগুলো করে দিচ্ছে। আর আজকে তোমার দাদাভাই আমার সাথে যাবে কাজে, তো ওর জন্য আজকে অনেক দূরে যাব, উলুবেড়িয়ায় যাব, সেখান থেকে অনেকটা দূরে। তো জানি না কখন বাড়ি ফিরবো। আজকে বেরোবো তোমার সাড়ে সাতটায়। তো তার জন্য দেখো সকাল সকাল সব কাজ করে রান্না বান্না করে নিচ্ছি। আর এ টু জেড যত কাজ থাকে ঘরে। আর পেছনে দেখো ধুয়ো উঠছে, পেছনে হচ্ছে আমি মশা এই তোমার ডিমের খোলা ধরিয়ে নিয়েছি একটু, এত মশা। তো জামা প্যান্টটা কাচতে গেছিলাম জানো তো বসে, কিন্তু কাচতে পারলাম না, খুব কোমরে যন্ত্রণা হচ্ছিলো। তোমার দাদাভাই তারপর বললো তুমি তাহলে দাঁড়ানো কাজগুলো করো, আমি বসা কাজগুলো করে দিই। তো এদিকে গুগলের বুটটাও পরিষ্কার করছে, যেহেতু নোংরা, কাল বাদে পরশু আবার মানে কালকে, হ্যাঁ আজকে না কালকে, কালকে আবার মাঠে যাবে, তখন আবার লাগবে। আর আমি রাস্তা ঝাড় দিতে দিতে জানো তো রাস্তার কুমড়োটার দিকে খালি তাকাই বারবার করে যে আছে কি না। আর এদিকে দেখো স্নান করে আমি চলে এসেছি। তো দেখো এত কথা বলছি, তো আসল কথাই তো তোমাদের বলতে ভুলে গেছি। তো আমি সোমা চলে এসেছি আজকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, বৃহস্পতিবারে সকাল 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 পাঁচটা থেকে তোমাদের সাথে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো এবং স্বাভাবিক আছো, আর তোমরা ভালোবেসে মন দিয়ে আমার ভিডিওটা দেখো, আমি খুব আনন্দ পাই। তো এদিকে দেখো ফুল তুলতে এসেছি। তো আমাদের পাড়ায় এ মাথা থেকে ও মাথা জানো তো গাছ পুরো সবুজ, কোনো সাদা ফুলের কোনো অস্তিত্ব নেই, প্রত্যেকটা গাছের একটা গাছে ফুল নেই। তো আমাদের এই ওপরের গাছটা ফুল তাই কটা ফুটেছিলো, আমি বললাম তাহলে এখানে কটা নামিয়ে নিই। আর আমি আজকে ফুল তুলতে পাড়ায় বেরিয়েছি সকালবেলা, তো পাশের বাড়ি থেকে দুটো তিনটে ফুল পেয়েছি, ওই হয়ে গেছে আমার। আর যেহেতু বৃহস্পতিবার, তো তোমার দাদাভাইকে বেলপাতা আনতে বললাম, ও বেলপাতা এনে দিল। আর এদিকে দেখো জামা প্যান্টগুলো ধুয়ে দিল, আমি এগুলো মেলে দিলাম। আর আসতে তো রাত হবে জানি, ওর জন্য সব জলগুলো ভরে রেখে যাচ্ছি, জলগুলো ভরে টরে ঢাকা ঢাকা দিয়ে রেখে যাচ্ছি, যেহেতু এসে জলের প্রয়োজন। তো সত্যিই যাই ভেবেছিলাম তাই হয়েছে। আজকে আমি কটায় বাড়ি ফিরেছি জানো? পৌনে দশটার সময়। তো শরীর যেন আর দিচ্ছিল না। আর আজকে স্কুলে গেছি, স্কুলে গিয়ে মানে সারাদিন তো খাবার বলতে দেখো ওই বাড়িতে এক কাপ চা বিস্কুট খেয়ে বেরোই, আর কিছু সারাদিনে খাওয়া পড়েনি। আর তোমার স্কুলে যাওয়ার সঙ্গে সঙ্গে স্যার দুটো করে ডিম সেদ্ধ আর এক গ্লাস করে স্প্রাইট দিয়েছে আমাদেরকে খেতে। তো খালি পেটে ডিম সেদ্ধ স্প্রাইট, আমি তো স্প্রাইটটা খাইনি, তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি। আর আমি তোমার খেয়েছি শুধু ডিম সেদ্ধটা দিয়ে জল খেয়েছি। আর তারপর টিফিন দিয়েছিলো এক বাস্ক করে আমাদেরকে, তো সেগুলো রেখে দিয়েছি বাড়িতে, মাম্মা আমার গোগলের জন্য নিয়ে এসেছি। তো আমি যেখানেই যতবার স্কুলে দেখেছো টিফিন দিয়েছি, আমি বাড়ি নিয়ে এসেছি ওদের জন্য। তো খেতে মন চায় না বাড়িতে বাচ্চাগুলোকে ফেলে, খাবো কেমন লাগে। তো হেড স্যার বলছিলো যে খেয়ে নিন, আমি না। আর আজকে জানো তো কী হয়েছে, আজকে মানে আমার সাথে যে কী হয়েছে আমি নিজেও জানি না। আমি আজকে ব্যান্ডেল স্টেশনে উঠেছি ট্রেনে, আর আমার শরীরটা না এত খারাপ লাগছে, মনে হচ্ছে কি আমি বাড়ি চলে যাই। ফোন করে বলে দিই ম্যাডামকে যে ম্যাডাম আমি আর কাজে যেতে পারছি না, আজকে আমার শরীর এত খারাপ। কিন্তু কী করবো, যেহেতু বেরিয়েছি, টিকিট টিকিট কাটা হয়ে গেছে, কতগুলো টাকা ভাড়াও গেছে, আমি না চলো যাই। এবার আমি হট করে হাতটা তুলেছি জানো তো, বাঁ দিকের বগলতলা দেখছি আমার চুড়িদারটা পুরো ছিঁড়ে গেছে কতটা। এইবার আমি কি করব, না আমি বাড়ি আসতে পারছি না আমি কি করব, মানে টেনশানে তো সারা ট্রেনে মানে শরীরের মধ্যে উদ্বেগ উদ্বেগ করছে, কোনো কিছু কাজ করছে না। ভাগ্যিস জানো তো ব্যাগে আমার একটা ওড়না ছিল, ওই ওড়নাটাকে ব্যান্ডেল এই হাওড়ায় গেছি কোনো রকম নেমে হাওড়ার ট্রেনে উঠে ওটাকে তোমার দাদাভাইকে দিয়ে সেফটি পিন মারালাম, যেখানটা ছিঁড়ে গেছে আমি হাতটা তুলে তোমার দাদাভাই সেফটি পিন মেরে দিল, দিয়ে তারপর ওড়না দিয়ে সারা রাস্তা আজকে ঢেকে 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 গেছি। মানে কী রিস্কে যে গেছি এরকম মানে মনের মধ্যে একটা আতঙ্ক নিয়ে যে যদি আবার ছিঁড়ে যায় বেশি তখন কী হবে। আর আজকে পয়সা এমন হয়েছে জানো তো, মানে বলে না কপালে দুর্ভোগ থাকলে কোথা থেকে হয় কিভাবে হয় বলা যায় না। আমি আজকে তাড়াহুড়ো করে মানে গেলাম তাড়াতাড়ি করে যে তাড়াতাড়ি স্কুলে গিয়ে তাড়াতাড়ি বাড়ি আসবো। তো উলুবেড়িয়া নামলাম দশটায়, ওখান থেকে আমি বাস স্ট্যান্ডে গেলাম, দিয়ে দেড় ঘন্টা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। তোমার সাড়ে এগারোটায় বাস আসলো, সেই বাস দেড়টার সময় গিয়ে নামলো মানে স্টপেজে। আর এদিকে দেখো তোমার দাদাভাই স্নান করে এসছে, প্যান খুঁজছে, আমি বলছি প্যান তোমার বাইরে।
আর গুড়েপাড়া স্টপেজে নেমে ওখান থেকে স্কুল হচ্ছে তোমার প্রায় আধ ঘন্টা। তো ওখান থেকে স্কুলে যাবো, টোটো ধরেছি, টোটোওয়ালা আমাদেরকে ভুল ঠিকানায় নিয়ে গেছে। ভুল ঠিকানায় নিয়ে গিয়ে ভুল রাস্তায় নামিয়ে দিয়েছে, মাঝ রাস্তায় বলছে আমি জানি না, আপনারা চলে যান। আমি এইভাবে আমাদেরকে নামিয়ে দিয়েছেন, আবার বলছেন চলে যান, তো আপনি ঠিক রাস্তায় নামিয়ে দিন, যে কোনো একটা স্টপেজে যেখান থেকে আমি যেতে পারবো। তো সেখানে আপনি তো নামালেন না, উল্টো আমাকে কোথায় নামালেন। সেখান থেকে আবার একশো টাকা ভাড়া দিয়ে ভ্যানে করে স্কুলে গেছি। এদিকে যেন স্কুলে ব্যাগে টাকা দেবো, টাকা খুঁজতে গেছি, দেখছি মা টাকা নেই। কী ব্যাপার দেখছি জানো তো, সে তাড়াহুড়ো করে বাস দিয়ে নামতে গেছি। এদিকে ম্যাডাম ফোন করছে যে এখনও কল্যাণী স্কুলে পৌঁছায়নি, দেড়টা বাজে। আমি কি বললাম, ম্যাম এই তো বাসে আছে, নামবো। তাড়াহুড়ো করতে গিয়ে জানো তো বাসের টিকিট কেটে টাকাটা আমি ব্যাগে না ভরে ব্যাগের সাইডে রাখতে, এই ব্যাগের মানে সাইড থেকে ফেলে দিয়েছি। এবার আমি কি করব, লাস্টে স্কুলে নেমে এইচ এমের কাছ থেকে জানো তো টাকা ধার নিলাম, নিয়ে এইচ এমের কাছ থেকে নিয়ে তারপর আমি ভাড়া দিলাম। আর এইচ এমকে বলেছি যে স্যার আমি বাড়ি গিয়ে আপনাকে ফোনপে করে দেবো। তো কালকে সকাল সকাল ওনাকে ফোনপে করে দেবো টাকাটা, যেহেতু অসময় উনি আমাকে উপকার করেছিলেন।
চলে যাবে কিন্তু।
সত্যি ওই সময় যদি না করতো, উনি তো অবাক, বলছে একশো টাকা নিচ্ছে? আমি বলি হ্যাঁ।
ঘুমাইলে পিটাবো আমি যদি শুনি পড়তে না গেছি।
তো উনি বলছে লোকটা কি এখানে আছে? আমি বলি না, সে কি আর থাকে, চলে গেছে।
আর ভাইকে দিদুন বাড়ি পাঠিয়ে দিবে এসে, হ্যাঁ? আর ওখানে টাকা দেওয়া আছে, পায়েল দিদির দিদিকে দিয়ে দেবা।
তো এদিকে দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে কাজও সারা হয়ে গেছে। তো সকালবেলা আজকে আলু সিদ্ধ আর ডাল সেদ্ধ করেছি।
পড়তে চলে যাবে কিন্তু।
তো মাম্মাম বললো মা আলু সেদ্ধ ডাল সেদ্ধ করে দাও, আর কিছু লাগবে না। তো মাম্মাম যেহেতু একাই খাবে, আর গোগলকে তো বাড়ি মানে ঘুমাচ্ছিলো, কাকিমার কাছে থাকতে বলেছি।
সাতটা থেকে নমিনটি করে দেয় তাও।
ও জানো তো কাকিমার কাছে থাকেনি, ও এত বদমাশ আজকে যায়নি, একা একা ঘরে ছিল, একা একা। তো তারপরে জানো তো গুগল সে একা একাই ঘরে সব করছে, আর আমার তো টেনশান হচ্ছে, ভয় লাগছে যে একা একা কী করবে। তারপর লাস্টে আমি আমার বোনকে ফোন করি, বোনের বর এসে তারপর ওকে নিয়ে গেছে। আর তারপর তো আমরা আজকে স্কুল থেকে বেরিয়েছি তোমার কটা বাজে, চারটে বাজে। বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরেছি, ওখান থেকে আগে অটোতে করে আধ ঘন্টা গেছি, আধ ঘন্টা যাওয়ার পরে আবার বাসে দু ঘন্টা। তো উলুবেড়িয়ায় নেমেছি সাড়ে ছটায়, ওখান থেকে ট্রেন ধরে গেছি তোমার হাওড়া আটটা দশের ট্রেন ধরেছি। বাড়িতে হুগলিতে নেমেছি নটা তিরিশ, নটা কুড়ি পঁচিশ এরকম হবে। আর তারপরে তো আমি একা একা চলে এসেছি, তোমার দাদাভাই গুগলকে আনতে গেছে আমাদের বাড়িতে। তো তখনই আসার সময় এবার এত রাত হয়ে গেছে, মা বলছে কী রান্না করবি কী খাবি, মানে কী রান্না করবো কী খাবো, কিছুই খাবো না এখন, বাড়ি গিয়ে ছাতু মুড়ি খাবো, আর শরীর দিচ্ছে না গো মা, ভাল লাগছে না। তারপরে মা ভাত ডাল ডিম ভাজা করে তো পাঠিয়েছে, বিস্কুট ম্যাগি দুধ এইসব পাঠিয়ে দিয়েছে জানো তো। সত্যি কথা বলতে তোমাদের সাথে সবই তো শেয়ার করি, তো এমনই অবস্থা খারাপ না, তোমার দাদাভাইয়ের কাজ নেই, সেই কোনো রকমভাবে চলছে, সেইভাবেই চালাচ্ছি। আর স্কুলে তো দেখলে মেয়েগুলো কি সুন্দর পুকুর পাড়ে বসে গল্প করছে, এত ভালো লাগছে যে সে মনে হয় স্কুলের দিনগুলো ফিরে পেয়েছি। আর তারপর বাসে আমরা একটুখানি ওই চপ আর মুড়ি কিনলাম, তোমার দাদাভাইয়ের আমি একটু চপ মুড়ি খেলাম। আর ট্রেনে দেখো দশ টাকা করে ঘুগনি নিয়েছি, তোমার দাদাভাইয়ের আমি একটু ঘুগনি খেয়েছি, কারণ খিদেতে যেন তো আর পারছি না, শরীর আর দিচ্ছে না। আর এদিকে কী বৃষ্টি হচ্ছে, এদিক থেকে বৃষ্টিটা তুলতে গেলাম, কিন্তু ওই সব আলোতে না, সিগন্যালের আলোতে বৃষ্টির কিছুই ছবি উঠলো না।
বাড়ি ফিরলাম কটা বাজে জানো? অবস্থা দেখো সবার, নাজেহাল অবস্থা। এসেই দেখো জামা প্যান্টগুলোকে আগে শুধু মেললাম, ঘরে এনে বাইরে ছিল,
দেখো নটা চল্লিশ বাজে, চল্লিশ বাজে
আমরা দুটো ভাত খাবো বাবা।
কি একটা বলে।
এখন ঢুকলাম ঘরে। তো মাম্মাম বাসন, জানো মাম্মাম কত কাজ করেছে, বিছানা গুছিয়ে রেখেছে, বাইরে কত বাসন ছিল সেগুলো ধুয়েছে। আর এই দেখো আমার গোগল, আমার গোগলকে তোমার দাদা, আমি হুগলি থেকে নেমে ডাইরেক্ট বাড়ি এসেছি।
বাবা ওই সন্দেশটা বলছি।
তোমার দাদাভাই গোগলকে আনতে গেছে আমাদের ওই বাড়িতে, গোগল ওই বাড়ি ছিল। চলো এখন কথা বলার একদম ক্ষমতা নেই, আমি পরে তোমাদের সাথে আসছি, একটু ফ্রেশ হয়ে আগে আসি, তারপর কথা বলছি। তো দেখো এখানে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখানে যে মিষ্টিগুলো দিয়েছিল সব ব্যাগের চাপে দেখো কি অবস্থা হয়ে গেছে। আর গুগলের দিকে মিষ্টি আমাদেরকে খাইয়ে দিচ্ছে, আমাকে তোমার দাদাভাইকে। আমি রান্নাঘরে চলে এসেছি, এবার বাড়ির যত কাজ আছে, তো মাম্মাম তো বললাম বাসন ধুয়ে রেখে দিয়েছে। তো গোগল আর আমাকে ঝুড়ি আনতে গেছি, কোমরে ব্যথা দেখে বলছে মা আমি তোমার হাতেতে ধরে দিয়েছি, তোমার কোমরে ব্যথা তো। তারপর গোগল আর আমি দেখো দুজনে ঝুড়িটা ঘরে ধরে নিয়ে এসে বাসনগুলো গুছিয়ে নেবো। তারপর টুকটাক যা কাজ আছে খেতে দেওয়া, যেহেতু রান্না করতে হয়নি, মা খাবার পাঠিয়ে দিয়েছে, বাসনগুলো গুছিয়ে নিয়ে তারপরে আমি মানে যেগুলো জায়গা জিনিস জায়গায় রেখে খাবারগুলোকে নিয়ে ঘরে গিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো। আর মা যে ভাতটা পাঠিয়েছে সেটা আমরা খেয়েও অনেকটা ছিল, আবার সকালেরও ভাত ছিল, তো সেই সব ভাতগুলোতে জানো তো জল ঢেলে দিলাম, দিয়ে রেখে দিলাম যে কালকে পান্তা খাবো বলে। আর একটু ডাল ভিজিয়ে রাখলাম, মুসুর ডাল, যে বড়া করবে কালকে। তো কালকে ডাল ভাজা, এই বড়া ভাজা আর পান্তা ভাত খাবো সবাই দুপুরে। তো রাতে আমি রান্না করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণ যেন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। পুরো ভালোটা দিয়ে ভিডিওটা করার চেষ্টা করি, তো তোমরা জানো। এই দেখো এখন পুরো পাক্কা বারোটা বাজে জানো তো, আমি ভিডিও এডিট করছি সব কাজ সেরে। এডিট করার পরে একটু শোবো, আবার কালকে ভোরবেলা উঠবো চারটের সময়, আবার কালকে স্কুল আছে। তো বলো কতক্ষণ টাইম ঘুমাতে পারি, শরীর না আর দিচ্ছে না, কোমরে যন্ত্রণা ফেটে যাচ্ছে, কিচ্ছু ভালো লাগছে না। চলো tata, good night, love you all বন্ধুরা।